আপনাদের সাথে আজকে গানে গানে আড্ডা দেওয়ার জন্য যুক্ত হলাম। তো আপনারা কি কোথা থেকে যুক্ত হবেন এবং হয়েছেন অবশ্যই জানাবেন। আর যদি আমার গানটি ভালো লেগে থাকে অবশ্যই একটু আপনাদের সাপোর্ট প্রয়োজন, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবার প্রয়োজন, জানাবেন। তো আপনাদের সাথে আসলেই একটু বিনোদনের জন্য বের হলাম, ভালো লাগলে আবারও আপনাদের সাথে আসব। তো আপনাদেরকে একটি গান শোনাবো, খুব ভালো একজন শিল্পীর গান, শিল্পী আসিফ গানটি আমার খুবই পছন্দের একটা গান। যদি আমার মতন হৃদয় জড়ানো কোনো মানুষ হয়ে থাকেন জানাবেন। চলুন গানটি শেয়ার করব। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিন তোমারই নামে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিন তোমারই নামে। যেদিন চোখের জল শুকিয়ে যাবে, মনে রেখো সেদিন আমার মরণ হবে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিন তোমারই নামে। ভুলে যদি যাও তুমি এই আমাকে, পারবে না ভুলে যেতে স্মৃতিগুলোকে। ও ভুলে যদি যাও তুমি এই আমাকে, পারবে না ভুলে যেতে স্মৃতিগুলোকে। সব কিছু এখানে জানি পড়ে রবে, বুকে দুঃখে জীবনটাকে পাড়ি দিতে হবে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিন তোমারই নামে। কষ্টরা জমা হয়ে কেঁদে দিন রাত্রি, নীরব রাতের সাথে আমি একা যাত্রী। ও কষ্টরা জমা হয়ে কাঁদে দিন রাত্রি, নীরব রাতের সাথে আমি একা যাত্রী। আদার এখন আমার বড় ভালো লাগে, মনে হয় কি যেন পিছু থেকে ডাকে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিন তোমারই নামে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিন তোমারই নামে।
যেদিন চোখের জল শুকিয়ে যাবে, মনে রেখো সেদিন আমার মরণ হবে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিন তোমারই নামে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিন তোমারই নামে। অবশ্যই জানাবেন বন্ধুরা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিন তোমারই নামে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিন তোমারই নামে। আমি দেখতে পেয়েছি আমার অনেক বন্ধুরা আমাদের সাথে যুক্ত হয়েছেন। অবশ্যই যারা যুক্ত হয়েছেন আপনাদের কাছে ভালোবাসা থাকবে আলহামদুলিল্লাহ। শারিফ মন্ডল ভাই জিজ্ঞেস করছেন হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? অনেক ভালো লাগে আপনাকে, আপনাকে অনেক বেশি ভালো লাগে। ঝরে পড়ে প্রতিদিন তোমারই নামে, যেদিন চোখের জল শুকিয়ে যাবে, মনে রেখো সেদিন আমার মরণ হবে। চোখেরই জলে লেখা কত যে কবিতা। হুম, কোন বন্ধু আমাদের সাথে যুক্ত হচ্ছেন? অবশ্যই ভালো লাগে আপনাদেরকে কাছে পেয়ে, আপনাদেরকে সাথে যুক্ত হতে দেখে আরো একটি গান বলতে ইচ্ছে করে। একটি গানের নাম বলবেন, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের সাথে আরেকটি গান বলার জন্য। আপনার কাছে কেমন লাগে এই গানটি অবশ্যই জানান। আরেকটি গান শেয়ার করব। আলহামদুলিল্লাহ। হম আরেকটি একটু অপেক্ষা করলেই হবে, সুন্দর একটি গান শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা জানাবেন। যেহেতু আমার অনেক অডিয়েন্স যুক্ত হয়েছেন, তাই আপনাদের সাথে গানে শেয়ার করব।
একটু ধৈর্য ধরতে হবে। কে কে যুক্ত হয়েছেন, কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা জানাবেন। অনেকদিন পরে আপনাদেরকে কাছে পেয়ে অনেক আমার অনেক ভালো লাগে, আর ভালোবাসা থাকবে এবং অবশ্যই আছে। আপনাদের ভালো লাগাটাই সবচেয়ে বেশি। একটু অপেক্ষা করতে হবে, আমার পছন্দের একটি গান। ধৈর্যের ফল হয় অনেকটাই। চলে আসছে, আমরা একটু অপেক্ষা করব। আসলেই আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আর আসলেই গান ভালো লাগে। আর আপনার কাছে কোন গানটি ভালো লাগে, যদি আপনার পছন্দের গান হয়ে থাকে অবশ্যই জানাবেন। আর আমিও আপনাদের সাথে ভালো লাগার একটি সবাই আস্তে আস্তে যুক্ত হচ্ছেন। চলুন আপনাদের সাথে শেয়ার শেয়ার করবো এখনই, কেমন লাগে আপনাদের কাছে জানবো। পরবর্তী আরেকটি গানের জন্য প্রস্তুতি নিচ্ছি। এটা হচ্ছে শিল্পী ইমরানের খুবই খুবই একটি অসাধারণ অমায়িক গান, যেটা হাজারো মানুষকে কাঁদিয়ে দিয়েছিল। এমন একটি গানকে এখন শেয়ার করব। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। অবশ্যই জানাবেন কেমন লাগে আপনাদের কাছে, এবং যদি কেউ পেরে থাকেন অবশ্যই আমার সাথে ধরবেন, আরো ভালো লাগবে। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া, সেই প্রেমের দেখা পাইলে হইতো সবই পাওয়া। প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া, সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া রে, হইতো সবই পাওয়া। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। প্রেমে স্বর্গ প্রেমে নরক প্রেমে বাঁচা মরা, প্রেম করো না দেহের শোনে আত্মার শোনে ছাড়া। প্রেমে স্বর্গ প্রেমে নরক প্রেমে বাঁচা মরা, প্রেম করো না দেহের শোনে আত্মার শোনে ছাড়া রে, আত্মার শোনে ছাড়া। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। আহ কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি কেউ নতুন যুক্ত হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্টস করে আপনার মতামত জানাবেন। আপনাদের সাথে আছি সেই প্রত্যাশায় ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আপনাদের সাথে।